বলা হয়ে থাকে পৃথিবীতে সকল মানুষ ইসলামের সত্যের ওপর জন্মগ্রহণ করেন, এরপর পরিবার, সমাজ ও অন্যান্য কারণে বিভিন্ন ধর্ম পালন করতে শুরু করেন। আমরা অনেক অ্যাথলিটকে দেখেছি ইসলামকে খেলাধুলার ওপরে স্থান দিতে, তাদের মধ্যে অন্যতম হাশিম আমলা, মঈন আলী, আদিল রাশিদ, মেসুত ওজিল এবং মোহাম্মদ রিজওয়ান। এবার তাদের থেকে ব্যতিক্রমভাবে ইসলামের প্রতি ভালোবাসা দেখালেন বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী। আজ শুক্রবার জুমার নামাজের পর মিরপুরের দারুসালাম শাহী মসজিদে জনপ্রিয় ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর কাছ থেকে কালিমা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী। ইসলাম ধর্ম গ্রহণের আগে আরবি না পারলেও বাংলা কোরআন পাঠ করতেন দেব চৌধুরী। শাহাদা পাঠ করার আগে তিনি বলেন, আমি নিজ উদ্যোগে মুসলিম হচ্ছি আজ, আমি আরবি পড়তে পারি না, আমার রুমে তিনটা বাংলা ট্রান্সলেটেড কোরআন আছে। খবরটি ছড়িয়ে পড়লে দেব চৌধুরীকে প্রশংসায় ভাসান নেটিজেনরা। বাংলাদেশের ক্রীড়া জগতে উল্লেখযোগ্য অবদান আছে দেব চৌধুরীর। একাত্তরের খেলাযোগে থাকা অবস্থায় বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মাঝে বিপুল জনপ্রিয়তা পান তিনি। এরপর একাত্তর খেলাযোগ ছেড়ে অলরাউন্ডারে যোগ দিলেও আগের মতো আর জনপ্রিয়তা ধরে রাখতে পারেননি তিনি। আগের মতো জনপ্রিয়তা ধরে রাখতে না পারলেও সত্যকে ঠিকই ধরতে পেরেছেন দেব চৌধুরী। হয়তো সত্যের পথেই খুঁজে পাবেন শান্তি, মানুষের ভালোবাসা। দেব চৌধুরীকে Cricball bd পরিবারের পক্ষ থেকে অভিনন্দন।